আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসের কাটিং কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই প্রোটিনের যে কারণে আপনার যে উপকারটা আসে গরু অথবা ছাগলের, সেটা কিন্তু আপনার সচরাচর আপনারা বুঝতে পারবেন না। যখন দেখবেন যে আপনার গরুর বিভিন্ন ধরনের আপনার রোগ হবে, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার ওই সময় যদি আপনার শরীরে ভিটামিন অথবা প্রোটিনের ঘাটতি থাকে, তাহলে কিন্তু আপনার ওই সময় কিন্তু আপনার রোগে আক্রান্তটা কিন্তু বেশি হয়ে থাকে। তো কাঁচা ঘাস, এই ঘাসের কিন্তু তুলনা হয় না। যে কোনো খাবারই আপনি খাওয়ান না কেন আপনার গবাদি পশুকে, যদি কাঁচা ঘাস যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারেন, তাহলে আপনার গরু ছাগলের পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। কারণ গরু ছাগলের একটি প্রধান খাদ্য হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস খাওয়ালে আপনার খরচ কম হয়, তো আপনার লাভের দিকটা বেশি হয়। কারণ কাঁচা ঘাস গরু ছাগলের একটি অত্যন্ত একটি পুষ্টিদায়ক ঘাস। সব ঘাসে কিন্তু আপনার একই রকম পুষ্টি থাকে না। কাঁচা ঘাস সবগুলোই ভালো, কিন্তু সব ঘাসে একইভাবে একই রকমভাবে পুষ্টি থাকে না। কিছু কিছু ঘাসে আপনার পুষ্টি কম বেশি আছে। এই যে আমার হাতে যেই কাটিংটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এই ঘাসটায় আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটায় হয়ে থাকে কাটিং। প্রথমে যদি আপনি একটি কাটিং রোপণ করেন, 4 থেকে 5টি গিটের যদি একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে 70, 80, 90, 100টি পর্যন্ত চারা প্রথমেই আপনার গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। এই দেখেন, প্রতিটি কাটিংয়ের সাইজ কিন্তু একই রকম, শিকড়যুক্ত কাটিং। তো শিকড়যুক্ত কাটিং যদি আপনি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমি আবারও বলছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমার নাম্বারটা হচ্ছে 01786434535। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।